বিসমিল্লাহির রহমানির রহিম। উলিপুর যুব সমাজ কর্তৃক আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানীয় সভাপতি, অত্র এলাকার আমরা গৌরবেই বলবো, কারণ উনি সরকারের একজন উচ্চপদস্থ কর্মকর্তা, আলহাজ মোহাম্মদ গোলাম রব্বানী, DMD prime bank. বিশেষ অতিথি, সভাপতি আমাদের অত্যন্ত প্রিয়, আপনারা সকলে তাকে চেনেন, আমার স্নেহাস্পদ ছোট ভাই, ১ নম্বর কুসুম ইউনিয়নের বারবার নির্বাচিত জনপ্রিয় চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ শাহ আলম পান্না, সহসভাপতি মোহাম্মদ আশরাফুল আলম রঞ্জু, ডিজিএম রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, সহ অন্যান্য অতিথিবৃন্দ এবং আজকে এই তাফসিরুল কোরআন মাহফিলের আমার সাথে অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ আসছে। আমাদের ছোট ভাই ফাহমিদুন নবী পাভেল, সহসভাপতি শেরপুর পৌর বিএনপি, জসিমউদ্দিন মণ্ডল, যুগ্ম সাধারণ সম্পাদক পৌর বিএনপি, শাহ আরিফ, যুগ্ম সাধারণ সম্পাদক পৌর বিএনপি, নুরুল নবী হাসান পিটু, সাবেক ছাত্রনেতা, আব্দুল হান্নান রোকন সাংবাদিক, যুবনেতা নুরুল আলম শাকিল, মাহমুদুল হাসান সহ আমাদের সাংবাদিক মোতাল্লেব এবং জাহের সহ অন্যান্য অতিথিবৃন্দ এবং আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান বক্তা হযরত মাওলানা জিল্লুর রহমান জুনাইদি, ঢাকা। দ্বিতীয় বক্তা আমাদের এলাকার কৃতি সন্তান, আমাদের অত্যন্ত স্নেহাস্পদ হাফেজ মাওলানা মোহাম্মদ হযরত আলী সহ অন্যান্য ওলামায়ে কেরাম বিন্দু এবং আমার প্রাণপ্রিয় দিনী, আমার পিতৃতুল্য মুরব্বী, সমবয়সী বন্ধু, কচি কাছা এবং পর্দার আড়ালের মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ শুকর, আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহর পবিত্র বাগান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র জবানেতে ঘোষণা করছেন যে আল্লাহ এবং আল্লাহ রসুল সম্পর্কে যেখানে আলোচনা হয় সেই জায়গাটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। সেই হিসেবে আমরা বলতেই পারি যে আমরা মানুষের সংখ্যা কম থাকলেও আল্লাহর রহমত বরকত কিন্তু এই জায়গার মধ্যে অনেক বেশি। তো এই রহমতপূর্ণ জায়গায়, বরকতপূর্ণ জায়গায় আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের মতো গুটি কয়েক মানুষকে আসবার জন্য তৌফিক দান করেছেন। সেই জন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, সমস্বরে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত জনাবে মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় মুসল্লিবৃন্দ, আসলে আমরা ইদানিংকালে কিছু বিভ্রান্তির মধ্যে পড়ে গেছি। সেটা সোশ্যাল মিডিয়ায় যারা এই সোশ্যাল মিডিয়া ব্যবহার করে বা এর সঙ্গে যারা সম্পৃক্ত, তারা তো মোটামুটিভাবে খুব বেকায়দার মধ্যেই আছে। কারণ আমাদের আলেম ওলামারা যেভাবে যে ভাষায় কথা বলেন এবং যেভাবে যাকে তাকে যেভাবে যখন তখন যেভাবে আক্রমণ করেন, আমি তো খুব ব্যথিত। কারণ আলেম ওলামারা হচ্ছে রসুলের ওয়ারিস, আল্লাহর হাবিবের ওয়ারিস যিনি, তাকে অবশ্যই আমি তো মনে করি যে তাকে অবশ্যই তার কথাবার্তা, তার চলাফেরা, তার আচার আচরণ, তার ব্যবহার সবকিছুই পরিমাপ অনুযায়ী হওয়া উচিত। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আমরা অত্যন্ত দুঃখের সাথে আমরা লক্ষ্য করছি যে কাফের পর্যন্ত বলে দিচ্ছে, মানে একজন আরেকজনের, এবং আরো অনেক কথা যেগুলো আমি বলতে চাই না। তো এই কথাটা এই কারণেই বললাম যে আমি নিজেও একজন ছোটখাটো আল্লাহ প্রেমিক, আল্লাহর হুকুম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে তরিকা, এই সম্পর্কে মোটামুটি ওয়াকিফাল। আমি আলেম ওলামাদের মতো অত বলতে পারবো না, তবে যতটুকু বুঝি সহি বুঝ নেওয়ারই চেষ্টা করি ইনশাআল্লাহ। যতটুকু পড়ি সেটা সহিভাবেই পড়ার চেষ্টা করি। আমি তো বলতে পারি, আমি দেখেছি অনেককে যাদের উচ্চারণই এখনো ঠিক হয়নি, কিন্তু তারা নামের আগে অনেক বিশেষণ লাগিয়েছে। আল্লাহ মাফ করুক, আমি তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে সহি বুঝ দান করেন এবং দিনের যে প্রকৃত যে আলোচনা, সে আলোচনাগুলো যেন আমরা শুনি। আমরা ইদানিংকালে দেখি যে আলেম ওলামারা এই কোরআন হাদিসের আলোচনার মধ্যে রাজনৈতিক আলোচনার মানে ঢুকায় একটা পরিস্থিতির সৃষ্টি করে, নিজেকে কিভাবে তুলে রাখা যাবে, তুলে বেশিভাবে মানে উপরে ওঠানো যাবে, এই জন্য সোশ্যাল মিডিয়ার ক্যামেরার যে অবস্থান দেখি, তাদের তো মনে হয় যে ওগুলো আমাদের চেয়ে ওদের দামই বেশি। আমি জানি না এগুলোর থেকে আমাদের পরিত্রাণ পাবার বুদ্ধি কি, উপায় কি। একসময় যখন এগুলো ছিল না তখন কি এরকম আলোচনা হয়নি? আলোচনা তো প্রত্যেক দিনই হচ্ছে। আজকে তো জুম্মাবার গেল, জুম্মায় খুতবা হয়নি, খুতবায় আলোচনা হয় না? কোরআনের প্রত্যেকটা আলোচনা প্রত্যেক জুম্মায় কিন্তু হচ্ছে, পার্ট বাই পার্ট হচ্ছে। কই আজকে কি বছরের পরে বছরে একদিন আলোচনা শুনে আমরা শুদ্ধ হয়ে যাব, পরিপূর্ণ হয়ে যাব? আমরা সপ্তাহে শুক্রবারে জুম্মায় আলোচনা শুনতেছি, কই আমরা তো এখন পর্যন্ত সংশোধন হতে পারলাম না। চলে আসুন, খালি শোনার মধ্যে না থাকি, নিয়তটা সহি করি। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত হচ্ছে কর্মের ফল। ওটাই যদি সঠিক না থাকে তাহলে আর এখানে আলোচনা শুনেই লাভ কি, আর মানে ওখানে যেই লাভ কি? শোনার মধ্যে না থেকে একটু দয়া করে আল্লাহর হুকুম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে তরিকা, এটাকে আমরা মেনে আমল করার চেষ্টা করি। দেখেন, যখন কোনো মানুষ মারা যায় তখন আমরা কিন্তু প্রত্যেকেই বলি এই লোক ভালো ছিল না খারাপ ছিল। আমরা সবাই এক বাক্যে বলেছি ভালো ছিল, কিন্তু দেখা যায় এই লোক ভালো ছিল না, কিন্তু বলার সময় কিন্তু ঠিক সার্টিফিকেট দিয়ে দিচ্ছে ভালো ছিল। আল্লাহ জানেন না উনি ভালো না খারাপ? আল্লাহ তো জানেন, উনি তো আলিমুল গায়েব, উনি জানেন যে ভালো না খারাপ, কিন্তু আমরা সাক্ষ্য দিয়ে দিচ্ছি উনি ভালো ছিল।
এইটা না, ওনার সিফত কি সে সম্পর্কে আল্লাহ আলোচনা করার কথা বলছেন। কোনো মায়েতের সম্পর্কে আলোচনা করতে গেলে তার সিফত সম্পর্কে, সিফত মানে কি, তার গুণাবলী, তার গুণ কি ছিল সেটাই নিয়ে আলোচনা করার কথা বলছে। যাক, আমি কথা দীর্ঘায়িত করবো না, আমি ছোট মুখে হয়তো অনেক কথা বলে ফেলে দিলাম, আপনি অনেক মানে অনেকে হয়তো কষ্ট পাবে, বিশেষ করে আমরা আলেমুলামার প্রতি আমি অত্যন্ত শ্রদ্ধা রেখে তাদের কাছে আমি বিনয়ের সঙ্গে অনুরোধ করবো যে আমার এই কথাটাকে অন্যভাবে নেবেন না। আমি আসলে বাস্তবতার মুখোমুখি হই অনেক সময় এবং আমরা বাস্তবের সাথে চলাফেরা করি, যে কারণে বাস্তবের কিছু কথা আমরা তুলে ধরার চেষ্টা করি। যদি কোনো ভুল হয়ে থাকে কোনো আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি অসুস্থ, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। যুব সমাজরা যে এই আয়োজন করছে, আল্লাহ যেন এই যুবকদেরকে এই আয়োজনের বরকতে, এই আয়োজনকে উসিলা করে যুবকদেরকে যেন আল্লাহ কিয়ামতের সেই কঠিন ময়দানে আল্লাহ যেন তাদেরকে নাজাতের ফয়সালা করে দেন। আর আমার জন্য দোয়া আছে, আপনাদের সকলের জন্য দোয়া প্রার্থনা করে। এগুলো তো ধর্মীয় বিষয়, এখানে প্রত্যেকের সহযোগিতা থাকা দরকার, প্রত্যেকেরই সহযোগিতা থাকা দরকার ধর্মীয় বিষয়। আমিও ব্যক্তিগতভাবে আমার যতটুকু সম্ভব ইনশাআল্লাহ সহযোগিতা থাকবে আমার, আমি দেবো ইনশাআল্লাহ। আমি আমার জন্য আবারও আপনাদের কাছে দোয়া আছে, আপনাদের সকলের জন্য দোয়া প্রার্থনা করছি, আল্লাহ যেন তাদের প্রত্যেককে মুমিন এবং মুসলমান নেয় কবরে নেয়। এই কথা বলে আমার কথাকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।